প্রত্যেক বছরের মতন এবছরও কালীধন ইনস্টিটিউশনে পালিত হলো অরণ্য সপ্তাহ। গত দু বছর ধরে এই অরণ্য সপ্তাহ পালিত হচ্ছে আমাদের কালীধন ইনস্টিটিউশনে। খুবই সুন্দরই একটি প্রকল্প। প্রত্যেক বছর ঠিক এই জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে প্রত্যেক ছাত্রদের নিয়ে গিয়ে সেখান থেকে গাছ সংগ্রহ করে প্রথমে স্কুলে আনা হয় এবং তারপর প্রত্যেক ছাত্রকে দুটি করে গাছ দেওয়া হয়। সেটি বকুল হতে পারে, কারি পাতা হতে পারে, জারুল হতে পারে, বিভিন্ন ধরনের গাছ বিভিন্ন জনকে যে যেটা নিতে চায় তাকে সেই গাছটি দেওয়া হয়। এবছরও তার ব্যতীত হয়নি। এবছরও আমরা গেছিলাম লাইনভাবে, আমাদের ম্যামেরা আমাদের নিয়ে গেছিলেন। সেখানে আমরা গিয়ে গাছ নিয়েছি। মিনিমাম বকুল গাছ পঞ্চাশটা, তারপর তোমার মানে মিনিমাম যে কোনো গাছ আমরা মানে একশো দেড় দেড়শোখানা মতন গাছ আমাদের নেবার মানে এ ছিল। আমরা সেই মানে নিয়ম অনুযায়ী দেড়শোখানা গাছই নিই। সেখান থেকে পঞ্চাশটা দশটা করে এরকম প্রত্যেকটা গাছ নিয়ে থাকি। তার মধ্যে বেশিরভাগ বকুল গাছ ছিল, জাম গাছ ছিল। তা আমরা সেই সব গাছগুলোকে নিয়ে স্কুলে ফিরি এবং সেখানে স্কুলে আসার পর আমাদের সেই গাছগুলোকে রাখা হয় এবং প্রত্যেক ছাত্রকে দুটি করে গাছ ছুটির সময় দেওয়া হয়। সেখান থেকে আমি নিয়েছিলাম কারি পাতা, বেগুন, রঙ্গন, জারুল, বিভিন্ন ধরনের গাছ আমি নিয়েছিলাম। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে আমি কারি পাতা গাছটাকে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে বেগুন গাছ। জানি না কেন সেখানের গাছগুলো একটুখানি পোকা ধরা মতন ছিল। তো যাই হোক, গাছ বলে কথা, নিয়ে এসেছি, দেখি বাঁচাতে পারি কিনা। আজকের ভিডিওটি এত পর্যন্তই। ভালো লাগলে প্লিজ।